আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওতে দেখাবো গিয়ার সাইকেল। যারা CORE কোম্পানির সাইকেলের একটু কম দামে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আর CORE এটা হলো 26 সাইজ। কারো যদি কোনটা পছন্দ হয় চাইলে এক সাইজ ছোটও দেওয়া যাবে, 24 সাইজ। কিন্তু আজকের ভিডিওটা দেখাবো সম্পূর্ণ 26 সাইজ। এটা হলো CORE। অনেকে বলে CORE দামি, অরিজিনাল ডুপ্লিকেট। আসলে আমি তাদেরকে বলবো, আপনি অনেকে জানে না, দোকানদার উল্টাপাল্টা বলে। আসলে অরিজিনাল ডুপ্লিকেট হয় না, দামি কম দামি হয়, এটা বলতে পারি। আর প্রত্যেকটা সাইকেলের গায়ে দেখবেন মডেল লেখা থাকে, মডেল হিসাবে দাম। আপনি এক্সাম্পল যেমন একটা সাইকেল 15,000 আছে, একটা 30,000 আছে, তাই মানে কি 15,000 টাকা তো দুই নাম্বার? ওটা দুই নাম্বার না, ওটা কোম্পানি কম দামে নিয়ে আসছে। সবার বাজেট একরকম না, সবাই 30,000 টাকা দিয়ে কিনবে না, এই জন্য কিছু লোক আছে একটু কম বাজেটে নিচ্ছে, অন্য অন্য কোম্পানির সাইকেল কিনতেছে, এই জন্য CORE কোম্পানিটা কম দামে নিয়ে আসছে। তা আপনারা সঠিক জিনিস জানার জন্য সাইকেলের এই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার সাইকেল সম্পর্কে সঠিক জিনিসটা জানতে পারবেন, সাইকেলের নতুন নতুন ভিডিও দেখবেন, দাম জানতে পারবেন। আপনাদেরকে আজকে দেখাবো এই যে CORE, এটা লেখা আছে দেখেন CORE GIO 300, এই যে প্রিন্ট CORE GIO 300, খেয়াল করে কিনবে। দেখছেন CORE লেখাটা, কালারগুলো অনেক সুন্দর একটা কালার। আর এটা 26 সাইজ, এটা সবাই চালায়, তারা বড় ছোট সবাই। এই যে দেখেন, এই যে CORE, এবং এটা সাইজ হলো 26। আপনি এখানে টায়ার লেখা আছে 26 সাইজ, দেখছেন লেখা থাকবে। এটা হলো টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার, অনেক ভালো। এবং রিংটা দেখছেন, এটা ডাবল রিং, আমরা হাই রিং বলে থাকি, অ্যালুমিনিয়াম রিং। স্পুগুলো সম্পূর্ণ ব্ল্যাক কালার। এবং এটা হলো আপনার এই যে হাইড্রোলিক, সামনে দেখবেন হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পারটা দেখছেন অনেক মোটা এবং বড়। এই যে এটা দেখেন অনেক উন্নত মানের, এগুলো খেয়াল করে কিনবেন। টাকা সেভ করতে চাইলে জিনিস ঠকবেন, আগে দেখবেন। এটা দেখেন এখানে লক লেখা আছে, অফ ইন লক, এটা চাইলে লক করে রাখতে পারবেন। অরিজিনাল লক করে লোগো দেখে নেবেন, প্রিন্ট হ্যান্ডেল এই যে। এবং হ্যান্ডেলের সাইজটা দেখেন মিডিয়াম সাইজ, ছোটো না বড় না। এবং CORE লেখা আছে, সব পার্টসে CORE লেখা থাকবে। অরিজিনাল পার্টস পাতি যারা নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে প্রোডাক্ট নিতে। এই যে শিফটারটা সম্পূর্ণ স্টকের মাল, এটা কোরের গ্রিপে দেখবেন খোদাই করে লেখা থাকবে CORE, রাবারের গ্রিপ, এবং এটা CORE লেখা থাকে। যে দেখেন ব্ল্যাক এবং অরেঞ্জ মিক্স করা কালার, এটা তারটা পর্যন্ত এই যে কালার ম্যাচিং করা দেখবেন orange colour, company colour matching করে দিছে। এবং এটা দেখুন ক্যারানটাও কিন্তু CORE লেখা আছে। এবং এটা হলো এই যে চেঞ্জিংটা দেখেন CORE, সম্পূর্ণ স্টকের সব কিছু পার্টস, এই যে CORE সব পার্টস, এই যে চেঞ্জিংটা হচ্ছে CORE। পিছনে দেখবেন এখানে 8টা গিয়ার আছে, সামনে হলো 3টা, মোট 11টা গিয়ার। এটা চাইলে সিটটাকে ছোটো বড় করার জন্য এখানে চাবি ব্যবহার করেছে, রেঞ্জ লাগবে না, আপনি টান দিলে এটা ক্লোজ হবে, আপনি ছোটো বড় পরিমাণ মতন করবেন। এই যে দেখেন CORE সব সিটটাও কিন্তু অনেক সফট, আরামদায়ক হবে। এবং এটার একটা জিনিস যে ভালো লাগে সেটা হলো আপনার হাইড্রোলিকটা ভিতরে দেখেন, মানে সব বাড়ি বুড়ি খায় না পিছন সাইড, এই জন্য ব্যাক স্টিকটা সাপোর্ট ভিতরে দেওয়া হয়েছে, যে হাইড্রোলিক দেখেন।
এটা এই যে দেখেন কালার চারটা করে আসে, আমাদের স্টক সীমিত, এখন বর্তমানে দুইটা কালার আছে। এটা হলো ব্ল্যাক অরেঞ্জ, এটা হলো ব্লু কালার। এই দেখেন, তারপর আপনারা যোগাযোগ করবেন, যখন আমাদের কালার থাকবে স্টকে, যে আপনি যখন অর্ডার করবেন তখন আমরা কালারগুলো দেখাবো। কালারগুলো আপনি যখন অর্ডার একটা অ্যাডভান্স করার পরে, টাকা পাঠানোর পরে। আর আমাদের এই সাইকেলটা আপনি চাইলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, সর্বপ্রথম 2040 টাকা পাঠাবেন, আমরা বিকাশ নাম্বার দিব আপনাদেরকে। আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনার ঠিকানা পাঠাই দিবেন, আমরা আপনাকে বলে দিব কত টাকা ভাড়া পড়বে। আর এটার সাথে আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট থাকবে, এখানে বেল থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে, সামনে দুটা মাটির থাকবে, বোতল আকার স্ট্যান্ড থাকবে, গিয়ারের গার্ড থাকবে এবং পিছনে মাঠ গার্ড থাকবে, স্পেশাল থাকবে এই ভিডিওর জন্য তালা। যদি আপনারা ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।